গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শেষ পর্যন্ত কি তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের মিলিজুলি সরকার নরেন্দ্র মোদীর সরকার, সেই সরকারের কাছে কি নতমস্তক করলেন? শেষ পর্যন্ত কি হাত জোড় করে মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে নরেন্দ্র মোদীর 240 সিটের এবারের তৃতীয়বারের সরকার, সেই সরকারের কাছে কি আত্মসমর্পণ করলেন? এই প্রশ্নটা উঠছে কেননা বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদের যেটা দেখালাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাংলাদেশের ইস্যু, সেই বাংলাদেশের ইস্যু এবং শেখ হাসিনার যে পালিয়ে যাওয়া সব কিছু নিয়ে মন্তব্য করতে গিয়ে যেটা বলেছেন যে তিনি এইসব বিষয়ে কেন্দ্রের সরকারের উপরে ভরসা রাখছেন। তিনি নরেন্দ্র মোদী সরকারের নাম নেননি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটা নেননি ঠিকই, কিন্তু হাত জোড় করে তিনি তার বক্তৃতায় যেটা বললেন যে এই ব্যাপারে যা করার, বাংলাদেশের ইস্যুতে যা করার কেন্দ্রের সরকার করবে, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করবে। তো এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সুন্দর কথা, এত সুন্দর একটা বার্তা, সেই বার্তাটা কোথাও কি এই প্রশ্নটা তুলে দিল না যে তাহলে এর আগে যে তিনি কথাটা বলেছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে বাংলাদেশের কেউ যদি পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিতে চায় তাহলে তিনি তার জন্য পশ্চিমবঙ্গের দরজা খুলে দেবেন, এবং এই নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল। কিন্তু সেই কথার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে বিতর্কিত বার্তা, সেই বার্তার পর এদিন যেটা দেখা গেল যে যখন সত্যি সত্যিই বাংলাদেশে একটা বড় ধরনের বিপর্যয় ঘটে গেল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে সেই মোদির দিকেই তাকিয়ে রইলেন, সেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের দিকেই কিন্তু তাকালেন। আর এখানেই কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাংলাদেশ কিংবা বাংলাদেশের এই যে ঘটনা বিপর্যয়, তার ফলে পশ্চিমবঙ্গে যে একটা বড় ধরনের চাপ বাড়বে, দায়িত্ব বাড়বে, সেটা নিয়ে কোথাও যেন তার যে পুরনো অবস্থান, সেই অবস্থানটা বদল করছেন। আর সেই অবস্থান বদল করতে গিয়ে তিনি ঠিক কি বলছেন বন্ধুরা শুনুন।
সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখব। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং সব দলের নেতারাই, তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে তাদের ওপর ছেড়ে দিন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন।
কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the BJP leaders, কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে করি। আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টে যাবে না। সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো, শান্তি রক্ষার স্বার্থে আসুন। ইন্ডিয়া একটা কান্ট্রি, বাংলাদেশও একটা কান্ট্রি, কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশীর কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে। সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে। সব সন্তানরা যেন ভালো থাকে।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনারা বক্তব্য শুনলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যে বার্তাটা দিয়েছেন, যে কোনো মানুষই বলবেন যে এদিন তিনি সত্যি সত্যি একজন মুখ্যমন্ত্রীর মতো বার্তা দিয়েছেন। ইদানিংকালে কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে যে যে পথে তিনি চলেছিলেন সেই পথটা কোথাও সংশোধন করতে হবে, আর সেই সংশোধন প্রক্রিয়াটাই যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এখন দেখা যাচ্ছে। দেশের প্রধানমন্ত্রীকে তিনি এখন প্রধানমন্ত্রী বলে মনে করছেন, নরেন্দ্র মোদীকে তিনি কোথাও যেন প্রধানমন্ত্রী বলে স্বীকার করছেন এবং একই সঙ্গে তিনি যেন বুঝতে পারছেন যে যেসব বিষয় একজন মুখ্যমন্ত্রীর হাতে নেই, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যেখানে একজন মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে পারে না, সেখানে যতই একজন অপছন্দের প্রধানমন্ত্রী হন না কেন সেসব নিয়ে কথা বলা তার ঠিক হয়নি, তার উচিত হয়নি। কোথাও যেন এদিন মুখ্যমন্ত্রীর যে বার্তা, সেই বার্তার মধ্যে যেন ফুটে উঠছে। এবং বলতেই হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বাংলাদেশ নিয়ে যে অবস্থানটা নিয়েছেন, সেই অবস্থানটা একজন প্রকৃত মুখ্যমন্ত্রীরই কিন্তু নিয়েছেন। উল্টো দিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু এই যে বাংলাদেশ ইস্যু, সেই বাংলাদেশ ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গবাসীকে সতর্ক করেছেন। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষকে এই বার্তাটা দিতে চেয়েছেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটার পেছনে কিন্তু বড় একটা কারণ রয়েছে, আর সেই কারণটা হচ্ছে বাংলাদেশ থেকে সংখ্যালঘুদের তাড়ানো, অর্থাৎ হিন্দুদের তাড়ানো। সেরকমই একটা কারণ কিন্তু শুভেন্দু অধিকারী এদিন তার যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন। এবং সেই বক্তব্য তুলে ধরতে গিয়ে শুভেন্দু অধিকারী এই যে বাংলাদেশের বিপর্যয়, বাংলাদেশের যে উথাল পাথাল পরিস্থিতি, সেই নিয়ে মন্তব্য করতে গিয়ে ঠিক কী বলেছেন বন্ধুরা, সেটাও দেখুন।
বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে।
আপনারা প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে।
বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে 13 জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে 9 জন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে, এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি 3 দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন। 47-71-এর
কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা যারা বেআইনি
ওরা তো আসবে না, ওদের সরকার হয়ে যাবে। জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। 7% হিন্দু আছে, তাদের পলায়ন হবে। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, 1 কোটি শরণার্থী আসবে ভারত পশ্চিমবঙ্গে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারীর যে বার্তা, সেই বার্তার মধ্যে কোথাও যেন একটা চরম বাস্তবিকতা লক্ষ্য করা যাচ্ছে। চরম বাস্তবের কথা কিন্তু তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের উপর চাপটা পড়তে চলেছে, এবং কোন চাপ পড়তে চলেছে? চাপ কিন্তু পড়তে চলেছে বাংলাদেশের যারা হিন্দু তাদের পালিয়ে আসার, তাদের কিন্তু ছিন্নমূল হওয়ার আরও একটা দিন চলে এসছে। এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে কিন্তু স্পষ্ট করে এই ধরনের কোনো বার্তা দেননি। তিনি এই ধরনের বার্তা দেওয়া পছন্দও করেন না, কেননা তিনি তো সবসময় তথাকথিত সৌহার্দ্যের বার্তা দেওয়ার চেষ্টা করেন। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেও বললেন না, যে কথাটা তিনি ঢোক গিলে নিলেন, সেটা কিন্তু কোথাও যেন এই শুভেন্দু অধিকারীর বক্তব্যের মধ্যে স্পষ্ট হয়ে গেছে। আর এখানেই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের এদিন শুভেন্দু অধিকারী এই বাংলাদেশ ইস্যুতে একটা টেক্কা দিয়ে ফেলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নরেন্দ্র মোদীর দিকে হাত জোড় করে তাকিয়েছেন, তখন কোথাও যেন মনে হয়েছিল যে শুভেন্দু অধিকারী এবার কি বলবেন, কিন্তু শুভেন্দু অধিকারী যে বার্তাটা দিলেন, মানে স্পষ্ট করে যে কথাটা বলে দিলেন, সেই কথাটা কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বলা সম্ভব হচ্ছে না। আর কেন হচ্ছে না বন্ধুরা আপনারা সেটা জানেন। তবে বন্ধুরা এই বিষয়ে আপনারা কি মনে করেন, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।